Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করব মিশন স্ট্যাটিক জিকের ক্লাস সেভেন্টিন যেটা হয়েছিল ইম্পর্টেন্ট ডেটস, সেটার আজকে আমরা Part two এবং এটাই শেষ পার্ট ডিসকাস করব। জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত আমাদের পুরো ফার্স্ট পার্টে ছিল এবং আজকে আমরা জুলাই মান্থ থেকে পুরো ডিসেম্বর মাস পর্যন্ত যে ইম্পর্টেন্ট ডেটসগুলো আছে সেগুলো আমরা আজকে ডিসকাস করে নেব। এর আগের পার্টগুলোর পিডিএফ আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট করে দিয়েছি, যারা আগের পার্টগুলো দেখোনি অবশ্যই ভিডিও ডিসক্রিপশানে দেখবে একটা প্লেলিস্ট দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে এবং পিডিএফগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নেবে। এবং এটারও পিডিএফ আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলতে আপলোড করে দেবো। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে গেলে ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা জয়েন করে নেবে, ঠিক আছে? এবং ফ্রি অফ কস্ট, কোনো কোনো টাকা লাগছে না। ফার্স্ট দেখো, ফার্স্ট জুলাই এই দিন পালন করা হয় ডাক্তার দিবস বা ডক্টরস ডে। আমি বোথ বেঙ্গলি এবং ইংলিশ দুটো ভার্সনে লিখেছি, যারা যে ভার্সনে পড়ছো কোনো অসুবিধা নেই, ঠিক আছে? সেকেন্ড দেখো, এগারোই জুলাই এই দিন পালন করা হয় বিশ্ব জনসংখ্যা দিবস বা ওয়ার্ল্ড পপুলেশন ডে। বারোই জুলাই এই দিন পালন করা হয় বিশ্ব মালালা দিবস বা ওয়ার্ল্ড মালালা ডে। এটা ইউসুফ মালালায়ের নাম অনুসারে এই বিশ্ব মালালা দিবসটি শুরু হয়েছে, ঠিক আছে? এবার দেখো আঠেরোই জুলাই এই দিন পালন করা হয় নেলসন ম্যান্ডেলা আন্তর্জাতিক দিবস বা ইন্টারন্যাশনাল নেলসন ম্যান্ডেলা ডে। তো এটা পালন করা হয় আঠেরোই জুলাই। পাঁচ নম্বরে চলে আসবো, এখানে দেখো ছাব্বিশে জুলাই, ছাব্বিশে জুলাই মোস্ট ইম্পর্টেন্ট একটা ডে। এদিন হচ্ছে কার্গিল বিজয় দিবস, ইংলিশেও কার্গিল বিজয় দিবস। আঠাশে জুলাই বিশ্ব হেপাটাইটিস দিবস বা World Hepatitis Day. First August, first August এদিন পালন করা হয় জাতীয় পর্বত আরোহণ দিবস বা ন্যাশনাল মাউন্টেন ক্লাইম্ব ডে। এটা জাতীয়, ঠিক আছে, ন্যাশনাল। নেক্সট দেখো ছয় আগস্ট এদিন পালন করা হচ্ছে হিরোশিমা দিবস বা হিরোশিমা ডে। এদিন হিরোশিমায় বোমা নিক্ষেপ করা হয়েছিল। নয় আগস্ট এদিন নাগাসাকিতে বোমা নিক্ষেপ করা হয়েছিল, সেজন্য এদিন পালন করা হয় নাগাসাকি দিবস বা নাগাসাকি ডে। বারোই আগস্ট এদিন পালন করা হয় আন্তর্জাতিক যুব দিবস, ইন্টারন্যাশনাল ইউথ ডে। তোমরা এটা কমেন্ট করে জানাবে ন্যাশনাল ইউথ ডে কোন তারিখে পালন করা হয়। এটা আমি এর আগের যে পার্টটা আপলোড করেছিলাম সেখানে আমি ওটা পড়িয়েছিলাম, তো তোমরা সবাই এটা কমেন্ট করে জানাবে যে ন্যাশনাল ইউথ ডে কবে পালন করা হয়ে থাকে। পনেরোই আগস্ট আমরা সবাই জানি যে আমাদের স্বাধীনতা দিবস। কুড়ি আগস্ট খুব ইম্পর্টেন্ট, এদিন পালন করা হয় দেখো সদ্ভাবনা দিবস এবং এদিন রাজীব গান্ধীর জন্মদিন, ঠিক আছে। উনত্রিশে আগস্ট এদিন পালন করা হয় জাতীয় ক্রীড়া দিবস বা ন্যাশনাল স্পোর্টস ডে। এইটা অনেকবার পরীক্ষায় এসছে, ঠিক আছে, তো এইটা একটু ভালোভাবে মুখস্থ করে নেবে। ফিফথ সেপ্টেম্বর আমরা জানি শিক্ষক দিবস বা টিচার্স ডে।
আটই সেপ্টেম্বর মোস্ট ইম্পর্টেন্ট, বিশ্ব সাক্ষরতা দিবস বা ইন্টারন্যাশনাল লিটারেসি ডে, এই ষোলো তারিখে সরি আটই সেপ্টেম্বর এটা পালন করা হচ্ছে। ষোলোই সেপ্টেম্বর দেখো এদিন পালন করা হচ্ছে বিশ্ব ওজন দিবস বা ওয়ার্ল্ড ওজন ডে। একুশে সেপ্টেম্বর এদিন পালন করা হয় বিশ্ব আলজাইমার দিবস বা আলজাইমার ডে। ছাব্বিশে সেপ্টেম্বর এদিন পালন করা হচ্ছে বধির দিবস বা ডে অফ the deaf. সাতাশে সেপ্টেম্বর এদিন পালন করা হচ্ছে বিশ্ব পর্যটন দিবস, ওয়ার্ল্ড ট্যুরিজম ডে। তো এটাও হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপর দেখো দোসরা অক্টোবর এদিন পালন করা হয় বিশ্ব শান্তি ও অহিংসা দিবস এবং এদিন মনে রাখবে এদিন গান্ধী জয়ন্তীও। তো International Day of Non Violence এদিন পালন করা হবে সেকেন্ড অক্টোবর। থার্ড অক্টোবর এদিন পালন করা হয় বিশ্ব প্রকৃতি দিবস। ফোর্থ অক্টোবর চলে আসি আমরা, এদিন পালন করা হচ্ছে বিশ্ব প্রাণী কল্যাণ দিবস বা World Animal Welfare Day. World Animal Welfare Day এদিন পালন করা হচ্ছে ফোর্থ অক্টোবর। চলে আসি পরবর্তীকালে ফিফথ অক্টোবর এদিন কি পালন করা হচ্ছে? এদিন পালন করা হচ্ছে বিশ্ব শিক্ষক দিবস, ওয়ার্ল্ড টিচার্স ডে, ঠিক আছে। আটই অক্টোবর ভারতের নৌসেনা দিবস বা ইন্ডিয়ান এয়ারফোর্স ডে পালন করা হচ্ছে কবে? আটই অক্টোবর। এবার পরবর্তী পেজে আমরা চলে যাচ্ছি। এখানে দেখো নয় অক্টোবর, নয় অক্টোবর পালন করা হচ্ছে বিশ্ব ডাকঘর দিবস বা ওয়ার্ল্ড পোস্ট অফিস ডে, এটি পালন করা হচ্ছে কবে? নয় অক্টোবর। দশই অক্টোবর এদিন পালন করা হচ্ছে জাতীয় ডাক দিবস বা ন্যাশনাল পোস্ট ডে। তাহলে নয় তারিখে পালন করা হচ্ছে ওয়ার্ল্ড পোস্ট অফিস ডে এবং দশ তারিখে পালন করা হচ্ছে ন্যাশনাল পোস্ট ডে। তো এই দুটোর মধ্যে কিন্তু গুলিয়ে ফেলবে না। তেরোই অক্টোবর এদিন কি পালন করা হচ্ছে? খুব ইম্পর্টেন্ট। তো এদিন পালন করা হচ্ছে দেখো ইউএনের প্রাকৃতিক বিপর্যয় প্রতিকারের দিবস বা U N International Day for National Disaster Reduction, ঠিক আছে। তো এটি পালন করা হচ্ছে তেরোই অক্টোবর। ফোরটিন্থ অক্টোবর এদিন পালন করা হচ্ছে বিশ্ব স্ট্যান্ডার্ডস দিবস বা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডস ডে। তারপর একটা খুবই ইম্পর্টেন্ট পরীক্ষায় এসেছে, তো এটা হচ্ছে দেখো ষোলোই অক্টোবর এদিন কি পালন করা হচ্ছে? এদিন পালন করা হচ্ছে বিশ্ব খাদ্য দিবস বা World Food Day. Twenty fourth October এদিন পালন করা হচ্ছে ইউএন দিবস বা তথ্য দিবস। এদিন দুটো পালন করা হয়, একটা হচ্ছে ইউএন দিবস আর একটা হচ্ছে তথ্য দিবস, মানে হচ্ছে ইউএন ডে আর একটা হচ্ছে ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট ইনফরমেশন ডে, এটা মা তথ্য দিবস। তো এদিন দুটি জিনিস পালন করা হচ্ছে।
তিরিশে অক্টোবর চলে আসি, তো এই দিন পালন করা হয় বিশ্ব মিতব্যয়িতা দিবস, এটি পালন করা হচ্ছে তিরিশে অক্টোবর। পরবর্তী চলে আসি থার্টি ফার্স্ট অক্টোবর, তো এই দিন পালন করা হয় জাতীয় সংহতি দিবস বা ইন্দিরা গান্ধীর মৃত্যু দিবস এবং এই দিনকে বলা হয় ন্যাশনাল ইউনিটি ডে। অক্টোবর মাস শেষ, এবার চলে আসি নভেম্বর মাসে। নয় নভেম্বর এদিন পালন করা হয়ে থাকে বিশ্ব সুনামি সচেতনতা দিবস বা ওয়ার্ল্ড টু সুনামি অ্যাওয়ারনেস দিবস। এটা খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, এটা পরীক্ষাতে এসছে অনেকবার যে ওয়ার্ল্ড সুনামি অ্যাওয়ারনেস ডে কবে পালন করা হয়ে থাকে, তো এটি পালন করা হয়ে থাকে নয় নভেম্বর। এবার চলে আসি ফোরটিন্থ নভেম্বর, এদিন পালন করা হয়ে থাকে শিশু দিবস এবং বিশ্ব ডায়াবেটিস দিবস, Children's Day and World Diabetes Day. পরবর্তী উনিশে নভেম্বর, উনিশে নভেম্বর কী হচ্ছে? এদিন হচ্ছে নাগরিকতা দিবস। ছাব্বিশে নভেম্বর এদিন পালন করা হয় আইন দিবস বা কনস্টিটিউশন ডে, ন্যাশনাল ল ডে। ছাব্বিশে নভেম্বর ছাব্বিশে নভেম্বর নাইনটিন ফর্টি নাইনে কী হয়েছিল তোমরা কাদের মনে আছে একটু কমেন্ট করে জানিও। Twenty six November nineteen forty nine ভারতীয় কনস্টিটিউশনের কী হয়েছিল সেটা সবাই কিন্তু কমেন্ট করে জানাবে যাদের যাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন পড়া আছে। পরবর্তী দেখো ফার্স্ট ডিসেম্বরে চলে আসি আমরা। ফার্স্ট ডিসেম্বর এদিন হচ্ছে বিশ্ব এইডস দিবস, ওয়ার্ল্ড এইডস ডে। এইটা পিএসসির পরীক্ষায় অনেকবার রিপিট হয়েছে, ঠিক আছে। পরবর্তী থার্ড ডিসেম্বর দেখো এটা কী হচ্ছে, থার্ড ডিসেম্বর এদিন পালন করা হয় বিশ্ব প্রতিবন্ধী দিবস বা ওয়ার্ল্ড ডে অফ হ্যান্ডিক্যাপ। তো এটা পালন করা হয় থার্ড ডিসেম্বর। ফোর্থ ডিসেম্বর চলে আসি, এদিন পালন করা হয় নৌ দিবস বা navy day, Indian navy day, এটা পালন করা হচ্ছে ফোর্থ ডিসেম্বর। সেভেন্থ ডিসেম্বর বা সাতই ডিসেম্বর এদিন পালন করা হয়ে থাকে সেনাবাহিনী পতাকা দিবস বা Indian armed force flag day. তো সেনাবাহিনীর পতাকা দিবস বা Indian armed force flag day এটি পালন করা হয়ে থাকে সেভেন্থ ডিসেম্বর, খুব ইম্পর্টেন্ট। পরবর্তী দেখো দশই ডিসেম্বর এদিন কি পালন করা হচ্ছে, তো দশই ডিসেম্বর পালন করা হচ্ছে বিশ্ব মানবাধিকার দিবস বা আন্তর্জাতিক শিশু দিবস বা হিউম্যান রাইটস ডে। বিশ্ব মানবাধিকার দিবস মানে হচ্ছে হিউম্যান রাইটস ডে। এগারোই ডিসেম্বর ইউনিসেফ ডে, তো ইউনিসেফ ডে এটি পালন করা হয়েছে এগারোই ডিসেম্বর। আঠেরোই ডিসেম্বর এদিন পালন করা হচ্ছে সংখ্যালঘু শ্রেণীর অধিকার দিবস বা মাইনরিটিজ রাইটস ডে, ভারতে এটা পালন করা হয়, ঠিক আছে। সংখ্যালঘু শ্রেণী সংখ্যালঘু শ্রেণীর অধিকার দিবস বা মাইনরিটিজ রাইটস ডে এটা ভারতে পালন করা হয় আঠেরোই ডিসেম্বর।
আর দুটি রয়েছে দেখে নাও। তেইশে ডিসেম্বর এই দিন পালন করা হয় কিষাণ দিবস বা কৃষক দিবস এবং বা ফার্মার্স ডে, ফার্মার্স ডে ইংলিশে। এবং চব্বিশে ডিসেম্বর এদিন পালন করা হয়েছে জাতীয় ক্রেতা সুরক্ষা দিবস। উনত্রিশে ডিসেম্বর সবাই লাস্টে রয়েছে আন্তর্জাতিক জীব বৈচিত্র্য বায়োডাইভার্সিটি দিবস। তো এটা পালন করা হচ্ছে তোমাদের টোয়েন্টি নাইনথ ডিসেম্বর। তো এটা দেখো পুরো একটা পেজের মধ্যে আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এটার আমি টেলিগ্রাম চ্যানেলে এটারও পিডিএফ দিয়ে দেবো। এর আগে যে ইম্পর্টেন্ট ডেজ ছিল সেটারও একটাই পিডিএফ ছিল। তো এই দু পেজের মধ্যেই পুরো তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তোমরা এটা প্রিন্ট আউট করে নেবে। আমি সেরকমভাবে এটা পুরোটা সাজিয়ে দিয়েছি। এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট করে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে? তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, পারলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবে ভিডিওটি, এবং এটার পিডিএফ ডাউনলোড করতে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে অ্যান্ড বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। যারা নতুন আছো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবে ভালো লাগলে। And thank you for watching.